আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বলছি বাইন্যান্স ট্রেডার লিগ, যেখানে আপনাদেরকে জয়েন করার বিনিময়ে দশ লক্ষ ডলারের রিওয়ার্ড পুল বাইন্যান্স তারা রেখেছে। এই অফারটাতে কীভাবে জয়েন করবেন? তো দশ লক্ষ ডলারের রিওয়ার্ড পুল ট্রেডিং ইভেন্টটা স্টার্ট হবে অক্টোবরের আট তারিখ ইউটিসি জিরো জিরো, যেটা বলা চলে বাংলাদেশ সময় পরের দিন। তো এখানে কিন্তু দুইটা ইভেন্ট আছে, একটা হচ্ছে স্পট ট্রেডার লিগ আর একটা হচ্ছে ফিউচার ট্রেডার লিগ। তো স্পট এবং ফিউচার দুইটারই কিন্তু দুই ধরনের ইভেন্ট আছে। তো আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব ফিউচার ট্রেডার লিগ নিয়ে, এবং আমি আগামীকালকে আপনাদেরকে হচ্ছে স্পট ট্রেডার লিগ নিয়ে ভিডিও করব। যেহেতু দুইটা ইভেন্ট একসঙ্গে ভিডিও করলে অনেক বড় হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আমি সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিও করব। তো চলুন আমরা ফিউচার ট্রেডার লিগ নিয়ে এ টু জেড এক্সপ্লেন করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের সাইমন থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স। তো এই অফার জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে যে ফিউচার ট্রেডার লিগের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই যে দশ মিলিয়নের যে পোস্টটা আছে আমি পোস্টটা করে দেবো আমাদের সাইমন থ্রি সিক্সটি Earning Telegram চ্যানেলে, সেই লিঙ্কে ক্লিক করেন, সেই লিঙ্কে ক্লিক করে এই পোস্টার লিঙ্কে আপনি যদি ক্লিক করেন, ইভেন্ট লিঙ্কে ক্লিক করলে সরাসরি ইভেন্ট পেজে চলে আসবেন। এই ইভেন্ট পেজে আসার পর এখান থেকে বাইন্যান্স ট্রেডার লিগ দু হাজার চব্বিশ যে লেখাটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করলেই আপনি সরাসরি চলে যাবেন এই বাইন্যান্সের ট্রেডার লিঙ্কের লিগের পেজে। অথবা আপনি যদি একটু নিচের দিকে যান, প্রি রেজিস্ট্রেশন, এখানে spot trading mission campaign, future trading mission complete, এখানে দুইটা আলাদা আলাদা মিশন আছে। আপনি যদি স্পট ট্রেডিংয়ের মাঝে ক্লিক করেন তাহলে সরাসরি স্পট ট্রেড লেগ বোনাসের মধ্যে চলে যাবেন। আর যদি আর যদি আপনি এখান থেকে হচ্ছে ফিউচার ট্রেড লিগের উপর ক্লিক করেন তাহলে সরাসরি ফিউচার ট্রেড লিগের পেজে সরাসরি চলে যাবেন। তো এই ভিডিওতে আমি বেসিক্যালি আপনাদেরকে হচ্ছে এক্সপ্লেন করব। আমি বেসিক্যালি এখানে ফিউচার ট্রেডিংয়ের যে ইভেন্টটা আছে, এইখানে যে ফিউচার ট্রেডিং দুইটা ইভেন্টের মধ্যে ফিউচার ট্রেডিংয়ের বিষয়টি নিয়ে আলোচনা করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে পেয়ে যাবেন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি এই পেজে আসবেন, এই যে ফিউচার ট্রেডিং পেজ। তো ফিউচার ট্রেডিংয়ের মধ্যে মোট সাত লক্ষ ডলার রিওয়ার্ড পুল, এই সাত লক্ষ ডলার রিওয়ার্ড পুল রাখছে হচ্ছে টু পয়েন্ট এইট মিলিয়ন রাখছে হচ্ছে সোলো ট্রেডিং কম্পিটিশন, এবং আরেকটা রাখছে টিম কম্পিটিশন, এবং এখানে হলো টু পয়েন্ট এইট টিম কম্পিটিশনের মধ্যে রাখছে two point three point five, তো টু পয়েন্ট এবং টু পয়েন্ট ফাইভ, এবং আরেকটা রাখছে হচ্ছে দুই লক্ষ ডলারের U S D C reward pool welcome bonus, যারা welcome বোনাসে জয়েন করবে তাদের জন্য। তো welcome বোনাসটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, welcome বোনাসটা অলরেডি তিন অক্টোবর শুরু হয়ে গেছে। তো welcome bonus ইউজারদের যে কাজ, যারা আমি যদি ডিটেলস পেজের মাঝে ক্লিক করি, তো এখানে ক্লিক করলে তারা সুন্দর করে বলে দিচ্ছে যে প্রমোশন এ welcome reward, যারা এই যে তিন তারিখ ইউটিসি জিরো জিরো, যেটা বাংলাদেশ সময় চার তারিখ সকাল ছয়টার পর যারা নতুন ফিউচার অ্যাকাউন্ট ওপেন করবেন, মানে আপনার যদি আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে কিন্তু আপনি ফিউচার ওপেন করা নাই, তো এই তিন তারিখ পর তিন তারিখের পর মানে চার তারিখ সকাল ছয়টার পর যদি আপনার এই বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে আপনি ফিউচার অ্যাকাউন্ট ওপেন করেন এবং ওপেন করার পর যদি আপনি সোলো কম্পিটিশন এবং টিম কম্পিটিশনের মধ্যে আপনি যদি রিচ অ্যাট লাস্ট পাঁচশো ডলার সম্পূর্ণ পরিমাণ আপনি যদি জয়েন করেন তাহলে সাত লক্ষ ডলার যে রিওয়ার্ড পুল আছে দুটার মধ্যে সামিল হবেন।
বলা চলে এরকম অফারটা শুরু হয়েছে তিন তারিখে, কিন্তু আমাদের ট্রেডিং কম্পিটিশন কিন্তু কাজ করতে হবে আট তারিখের পর, মানে তিন তারিখের পরে যদি আপনি ফিউচার ওপেন করেন তাহলে অফারটার মধ্যে অ্যাভেলেবেল, কিন্তু ট্রেড কিন্তু এখনও শুরু হয় নাই। তো ট্রেডিং কম্পিটিশনটা শুরু হবে আট তারিখ ইউটিসি জিরো জিরো, যেটা বাংলাদেশ সময় নয় তারিখ। তার মানে এখন আপনাদেরকে যে কাজ করতে হবে, আজকে কিন্তু হচ্ছে সময় হচ্ছে পাঁচ তারিখ। আপনি চাইলে এখন আপনার যদি ফিউচার অ্যাকাউন্ট খোলা থাকে কিন্তু ওপেন করে নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমার ফিউচার রেফার কোড দিয়ে রাখবো। আপনি চাইলে এই রেফার কোড ইউজ করে যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা ফিউচার অ্যাকাউন্টটা ওপেন করে রাখেন এবং ওপেন করার পরবর্তী সময় ওপেন করার পরবর্তী সময় আপনি যদি এই যে ফিউচারের যে promotion B promotion B solo competition এবং প্রমোশন সি, যেটা প্রমোশন বি এবং প্রমোশন সি যেটা বলতেছে হচ্ছে টিম কম্পিটিশনের মধ্যে জয়েন করেন, তাহলে আপনি সোলো কম্পিটিশনের মধ্যে দুই লক্ষ দুই two point eight million dollar এবং হচ্ছে টিম কম্পিটিশনের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ লক্ষ ডলার দুইটা অফারে জয়েন করবেন। কিন্তু আপনি চাইলে আট তারিখের মধ্যে পাঁচশো ডলারের যদি ট্রেড ভলিউম কমপ্লিট করেন, মানে আপনি হচ্ছে জয়েন বাটনে ক্লিক করবেন, জয়েন বাটনে ক্লিক করার পর এই রেজিস্টার বাটনটা কিন্তু মাস্ট বি ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এই ইভেন্টটা যখন চালু হয়ে যাবে, চালু হয়ে যাওয়ার পর যদি আপনি পাঁচশো ডলারের ইউএ মানে পাঁচশো ডলারের যদি ট্রেড ভলিউম কমপ্লিট করেন, এটা ফিউচার ট্রেড ভলিউম কমপ্লিট করেন, তাহলে প্রমোশন বি সোলো ট্রেডিং কম্পিটিশনের মধ্যে টু পয়েন্ট এইট লক্ষ ডলারের রিওয়ার্ড পুলের মধ্যে আপনি সামিল হয়ে যাবেন। তো এটাই ছিল হচ্ছে প্রমোশন এ এবং প্রমোশন বি, যেটা অলরেডি চালু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি প্রমোশন এ এবং প্রমোশন বি সম্পর্কে এক্সপ্লেন করলাম এবং প্রমোশন সি যেটা যেটা বলা চলে হচ্ছে টিম কম্পিটিশন। তো টিম কম্পিটিশনের মধ্যে three point five lakh dollar reward pool, এটা রেজিস্ট্রেশন চালু হবে দশ অক্টোবর। তো দশ অক্টোবর পর যখন রেজিস্ট্রেশন চালু হয়ে যাবে তখন আমরা জয়েন বাটন পাবো এবং এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে ক্রাইটেরিয়াগুলো পেয়ে যাবো এবং ক্রাইটেরিয়াগুলো সুন্দর করে বুঝিয়ে দিলে আপনারা হচ্ছে পরবর্তী টিম কম্পিটিশনের মধ্যে নতুন একটি টিমের মধ্যে এখানে তারা বলে দিয়েছে ক্রিয়েট টিম, আপনি চাইলে টিম ক্রিয়েট করতে পারেন অথবা টিমের মধ্যে জয়েন করে আপনি টপ পঞ্চাশ টিম যারা হচ্ছে পিএনএল এর মাধ্যমে মানে ট্রেডিংয়ের মাধ্যমে যারা পঞ্চাশ টিমের মধ্যে থাকবে তাদের মাঝে ভাগ করে দিবে হচ্ছে three point five million dollar. তার মানে এটা হচ্ছে আলাদা একটি ইভেন্ট, এটা শুরু হবে হচ্ছে আট তারিখে রেজিস্ট্রেশন শুরু হবে এবং ষোলো তারিখ থেকে সতেরো তারিখ থেকে ট্রেড চালু হবে। তো তখন আমি টিম কম্পিটিশন নিয়ে এ টু জেড ভিডিও দিব, যেহেতু আমাদের চ্যানেলে বাইন্যান্স রিলেটেড অফার শেয়ার করা হয়, তো সেক্ষেত্রে welcome reward এবং সোলো কম্পিটিশন সম্পর্কে মোটামুটি এ টু জেড জেনে গেছেন। সো অবশ্যই এই অফারটাতে আট তারিখের মধ্যে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং এখানে যে হচ্ছে ফিউচার ট্রেডিং কম্পিটিশন, এটাও কিন্তু অক্টোবরের মানে তিন তারিখে শুরু হলো, ট্রেডিং কিন্তু শুরু হবে আট তারিখে। তার মানে আজকে পাঁচ তারিখ, আগামী ছয় তারিখ, আগামীকালকে আমি হচ্ছে স্পট ট্রেডিংয়ের যে ইভেন্টটা আছে এ টু জেড এক্সপ্লেন করবো। ভিডিওটি ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন Telegram channel, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।